প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে শনিবার দেশের অন্যান্য জায়গার সঙ্গে রাজধানী আগরতলার ইডি এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ সেন্টারে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায় অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তর ডিরেক্টর দীপক কুমার দাস স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশনের প্রধান জয়েন্ট ডিরেক্টর ডক্টর উত্তর সাহা জয়েন্ট ডিরেক্টর রাজীব দেবর্মা সহ অন্যান্যরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন কাশি থেকে সরাসরি যোগ দেন প্রধানমন্ত্রী এদিন কৃষক সম্মান নিধি কর্মসূচি সারা দেশের কৃষকদের মধ্যে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন প্রধানমন্ত্রী ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন আগে সুবিধাভোগীদের টাকার বেশিরভাগ দালালরা ভোগ করত কিন্তু এখন সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় কেন্দ্রীয় রাজ্য সরকারের জন্য এখন ত্রিপুরায় পঁয়তাল্লিশ হাজারের বেশি লাখ প্রতি দিদি হয়েছেন কৃষকদের নানা উন্নত জাতের বীজ সার কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে জৈব চাষ প্রাকৃতিক চাষ ইত্যাদি দিয়ে জোর দেওয়া হয়েছে সব মিলিয়ে রাজ্যের কৃষকদের কল্যাণে কাজ করছে বর্তমান সরকার এদিন আগরতলার অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষকরা অংশ নেন কৃষকদের মধ্যে সয়েল হেলথ কার্ড দেওয়া হয় সবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল ফার্মিংয়ের প্রদর্শনী স্টল ঘুরে দেখেন ভেউরো রিপোর্ট ডিজিটাল ত্রিপুরা কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম দেশকে দিকে সুরক্ষিত রাখা আমাদের বিজিপি যদি আমরা দেখি তো ত্রিপুরার যেই হোক বা আমাদের জিডিপি যদি আমরা ত্রিপুরাতেই দেখি সারা ভারতবর্ষেই দেখি কৃষকদের ওই জিডিপি নির্ভর করে সার্ভিস সেক্টর বা অন্যান্য ইন্ডাস্ট্রি সেক্টর ঠিক আছে এবং আপনারা নিশ্চয়ই আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের জিডিপি নর্থ ইস্টার্ন জোনের মধ্যে জিএসডিপি আমাদের ত্রিপুরা সেকেন্ড হাইস্ট এখন পার ক্যাপিটাল ইনকাম আমাদের নর্থ ইস্টার্ন মধ্যে কিন্তু আমরা সেকেন্ড হায়েস্ট তো এইগুলো প্যারামিটার এই পারামিটার আমরা আমাদের বলে দিচ্ছি আমরা ঠিক পথে আমাদের সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি এখানে প্রায়শ আমি দেখি যে বিরোধী দলেরা বলে আইন শৃঙ্খলার অবনতি আইন শৃঙ্খলার অবনতি আবার বলছে আমরা নাকি মিথ্যা প্রচার করছি আমরা বলেছি আমি মন্ত্রী বাহাদুরদের সাথে কথা বলেছি আমরা এর মধ্যেই ওনাদের সময়ে কি হয়েছিল কতগুলো খুন হয়েছে কতগুলো বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে কত মানুষকে মানে উইন্ডেট করেছে তাদের বাড়িতে আমরা যাওয়া শুরু করব। তাহলে বুঝতে পারবে ওনাদের সময়ে কি হয়েছিল এবং আমরা যে মিথ্যা কথা বলি না সেটা কিন্তু চোখ মানে দেখে ওনাদেরকে চোখ চোখ দেখিয়ে আমরা দেখিয়ে দেবো ওনাদেরকে আমরা এখানে অনেকে বলে এখানে স্বাস্থ্যের ব্যবস্থা ভালো না এখানে মুখ নেইতে মুখ নেই আপনারা জানেন এখন বাইরের থেকে অনেক লোক ত্রিপুরাতে এই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আজকে থার্ড পজিশন নিচের দিক থেকে এই অবস্থায় বাইরের থেকে মানুষ এখানে আসছে সেটা স্বাস্থ্য ব্যবস্থায় হোক কৃষিক্ষেত্রেই হোক এডুকেশন সেক্টরেই হোক খেল জগতেই হোক এডুকেশন সব সেক্টরে মানুষ এখানে বলা হচ্ছে যে আগে কিন্তু ইনভেস্টাররা এখানে আসতো না এখন এত বেশি ইনভেস্টার লাইন ধরে আছে কাকে নেব আর কাকে ছাড়বো আমরা এখন মানে দ্বিদাই পড়ে যাই এক ক্যাবিনেটে আলোচনা হয় আমরা আগে যাতে হয় তাদের যাতে মানে তারা কোনো সবকা বিকাশের যে মূল মন্ত্র বলছেন এক এক সময় আমরা দেখি যে যাদের সম্পর্কে কোনো দিন কেউ চিন্তা করেনি বিশ্বকর্মা যোজনা তেরো হাজার কোটি টাকার বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছেন বিশ্বকর্মা পুজোর সময় আজকে দু বছর হলো আমাদের ত্রিপুরাতে বিশ্বকর্মা যোজনাতে ভারতের মেইন ল্যান্ড যারা যে স্টেটগুলো আছে সেই তুলনায় আমাদের কিন্তু অনেক ভালো পজিশন আমরা আছে তো সব দিকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরির চিন্তা ভাবনা করছি গত আমাদের যে এই ক্যাবিনেট হয়েছে বিকশিত ভারতের সাথে বিকশিত ত্রিপুরার যে রোডম্যাপ দু হাজার সাতচল্লিশ সনে আমরা কোন কোন জায়গায় আমরা কিভাবে আমরা ওই দিনে কোন জায়গায় পৌঁছব সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং আপনারা শুনে খুশি হবেন অন্যান্য বহু রাজ্যের তুলনায় আমরা কিন্তু এটা তৈরির ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা অলরেডি নিয়েছি সেটাও আমরা প্লেস করছি এখানে আজকে এই যে আয়োজন সেই আয়োজনে এখানে উপস্থিত থাকার জন্য বিশেষ করে যারা কৃষক বন্ধুরা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য আধিকারিকরা যারা উপস্থিত আছেন বিশেষ করে আমার মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার